সুধী দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বুধবার, আমরা আপনাদেরকে বুধবারের হাট থেকে কোরবানির উপযোগী সুন্দর সুন্দর ভালো মানের একটি একটি করে মোট 9টি গরু দেখাবো। এই গরুগুলো নিয়ে আসছেন আমাদের এই হাটের নিয়মিত একজন ব্যবসায়ী সাইফুল সাহেব।
পাকড়া গরু ভাই, সেই সুন্দর গরু। জি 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 জি।
কথা বলবো তার সাথে, জানবো তার এই গরুগুলা কেমন বয়সের, কতটুকু ওজনে রয়েছে, কেমন দাম তিনি চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন, এই সব কিছু নিয়ে কথা হবে তার সাথে।
বিসমিল্লাহ ভাই, মাশাআল্লাহ, গরু খুব সুস্থ সবল ভাই, খুব সুস্থ সবল গরু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মোটামুটি তো প্রতি হাটেই নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
অবশ্যই ভাই নতুনই, বাজারে বুঝেন না আমাদের গরু থাকে না, বিক্রি হয়ে যায়
তো আপনি তো দেখছি যে একদম সেই রকম চেহারার একটা গরু নিয়ে আসছেন।
এরকম ভাই। এবার কি বলবো, এর মধ্যে আর গরু হয় না ভাই, খুব কষ্ট হবে এসব গরু মিলাতে।
তো এইরকম একটা লট বানানো যায় না, 10টা এরকম গরু,
তাহলে তো ভাই আমি নিজে রেখে দেবো এরকম যদি 10টা গরু মিলাতে পারি।
10টা মিলাতে পারলে নিজে রেখে দেবেন?
হ্যাঁ ভাই, এরকম মানে আমার মনের আশা, কিন্তু তাতে তো মিলে না ভাই, না শয়ে এক পিস।
আচ্ছা আচ্ছা, মিলে না 100 একটা। আচ্ছা,
আপনি তো নিজে একজন ভিডিও ম্যান ইয়া করেন, দেখেন।
এটা তো শাহিওয়ালের মধ্যে পড়বে নাকি?
sahiwal ভাই, sahiwal.
কিন্তু রংটা আল্লাহ দিয়েছে একদম আনকমন।
হ্যাঁ সুন্দর রং দিছে, পিন দিছে এবং শ্যামলা দিছে, অসাধারণ একটা গরু ভাই।
এইটা মোটামুটি দাঁত টাত কি অবস্থা দেখেছেন কিছু?
জি ভাই। ভাই দাঁত মানে ফাঁসাল, দাঁত পড়েনি ভাই, মিথ্যা কথা বলা যাবে না। ফাঁসাল হয়ে গেছে, ফাঁক হয়ে গেছে। আর এই গোটার বয়স হয়েছে ভাই, একবার গিরোজ বলেছে যে পাক্কা 24 মাস, 24 থেকে একবারে
পাক্কা 24 মাস, হয়তো 15 দিন এক মাস লাগতে পারে দাঁত হতে।
এরমই। তবে কুরবানিতে বের হয়ে যাবে।
এখন
আর যদি কোনো ভাই যদি শখ করে রাখে তাহলে তো মানে বিশাল বিগ বর্ডার গরু হবে ইনশাল্লাহ।
শখের তোলা 80 টাকা।
এটাই ভাই, এই গরুটা শখেরই গরু।
এটা এখন বলেন কতটুকু ওজন পাবে?
এটার এখন পিওর মাংস হতে ভাই 4.5 মণ, একবারে পাক্কা 4.5 মণ বেশি হবে, বেশি ধরবো না, যেটা ফাউল কথা বলা যাবে না।
4.5 মণ। কত দাম রাখছেন এটার? কত দাম রাখছেন?
এটা চাইলে ভাই 1,65,000।
এবারে তো আমার মাথা ঘুরে দিলেন না।
এটা ভাই আলোচনা সম্পর্কে কথা বলবো ভাই।
এখন বিষয় হচ্ছে যে ভাই সাহেব, প্রতিদিন কিন্তু আপনার গরু দেখি আমি।
এই গরুটা আমি একটু বেশি দাম দিয়ে কিনেছি ভাই। অবশ্যই ভাই,
এর আগে একটা ক্রস ব্রাহ্মা দেখেছিলাম, 135 চাইছিলেন, আমি জানি না কত বিক্রি করেছেন,
জি। ওইটা ভাই ওই 2,000 টাকা কমে বেচছি ভাই।
133 বিক্রি করেছেন। এখন বিষয় হচ্ছে আমার কাছে এটা 165 অনেক বেশি মনে হচ্ছে, অনেক অনেক বেশি মনে হচ্ছে।
আপনি যদি বেশি মনে হয় তা আপনার জন্য এই গরুটার দাম রাখবো ভাই 1,45,000 টাকা ফিক্সড।
জি, ফিক্সড 4.5 মণ ওজন, ওজনে যাবে না।
এটা ওজনে যাবে না ভাই, এটা আপনাকে বলতে হবে আমি ওজন মাপি এটা কিনিনি, এ মালটা শখের মাল কিনেছি।
আচ্ছা, তাহলে 145-এর মধ্যে কথা বলা যাবে নাকি?
অবশ্যই আলোচনা সাপেক্ষে সম্মানই করবো।
চলে যাবো পাশের কালেকশনে। এটা কোন জাতের?
এটা sahiwal ভাই, আর লাভি কম্বল গোলা সুরুট মাথার দর্শক ভাই দেখলে বুঝবে।
এটা শাহিওয়াল জাতের গরু। দাঁতে কি অবস্থা বা রেডি হয়েছে?
এটা দুই দাঁত অলরেডি, দুই দাঁত।
একদম দেখা দিতে পারবেন?
হ্যাঁ দেখা যেতে পারবো
থাক তাহলে, এটা দেখানো লাগবে না। দুই দাঁত বয়স হয়ে গেছে।
জি।
ওজন এটা কতটুকু হবে?
এটা 4 মণ 10 কেজি পাবে ভাই, 4 মণ 10।
4 মণ। 4 মণ 10 বলেন কেন? এটা আছে, ঠিক আছে, ওজন আছে, কিন্তু এত ওজন নাই তো।
এটা ভাই মানে একবারে যদি কোন লোক জবাই করে দেওয়া লাগবে তার 4 মণ 10 কেজি পাবে।
কত এটা বলেন?
এটা 1,26,000 টাকা।
1,26,000।
জি, অবশ্যই থাকবে সুযোগ সুবিধা।
সুযোগ সুবিধা থাকবে? এই পাশেরটা দেখান আমাদেরকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, 3 নাম্বারটা দেখি আমরা।
হ্যাঁ ভাই, এই লাটের মধ্যে এই গরুটা একটু ছোট ভাই।
ছোট, এটার গেটআপই তো সবচেয়ে সুন্দর।
জি, কিন্তু আর গ্যাটার মানে বডি ভালো। হ্যাঁ,
এর যেমন চূড়া থাকা দরকার তেমন চূড়া আছে, ওর গঠন ভালো, লাল গরু।
কমান্ডারের মতো চূড়া সুন্দর ভাই।
দাঁত কি কন্ডিশন বলেন তো এবার?
দাঁত এটা আরো ফাঁসা হয়েছে, পড়েনি ভাই না, কিন্তু এটা 3.5 গুণ প্লাস আছে ভাই, বুঝলেন?
ফাঁসাল হয়েছে, পড়ে নাই? আচ্ছা আচ্ছা, তাহলে 3.5 মণ প্লাস। কত দাম নেবেন এটার?
হ্যাঁ, এটা কুরবানি হবে ভাই।
কত নেবেন এটার দাম?
এটার দাম একবার সীমিত দাম রাখবো ভাই, 1,22,000 টাকা।
1,22,000।
জি ভাই।
1,10,000 ভেঙে দেওয়া যায় না?
এই ভাই 10-এর গরু আছে, আমি 10-এর গরু কালেকশন খুব কম করি।
কম করেন তো দেওয়া যাবে না 110 ভেঙে?
হ্যাঁ, না না,
এটা দেখান, এটা কোন জাতের?
এটাও সাহিওয়াল, দেশালের মিক্সড আছে এটা, মানে 100 না, না না না।
শাহিওয়াল। 100 না? আচ্ছা আচ্ছা, তো ভাই এটা দাঁত হয়ে গেছে কি?
এটা দেয় না, দুই দাঁত।
দুই দাঁত। এটার এখন মোটামুটি কেমন কি ওজন টোজন আছে?
এটার ওজন আছে ভাই 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস।
জি, এটার দাম রাখবো 1,26,000।
দাম চাচ্ছেন কত এটার? বিক্রি দাম
না কম আছে, এটা তো চায়ার দাম, এটার দাম এগুলো তো কম আছে।
কম আছে?
হ্যাঁ কম আছে।
তাইলে ঠিক আছে। এবার এই পাশেটা দেখেন,
আমি ভাই একবার সীমিত দামে গরু বিক্রি করার চেষ্টা করি ভাই।
5 নাম্বারে যেটা দেখছি এটা,
আমি আহামরি গরুর দাম চাই গরু বিক্রি করি।
এটা কোন জাতের?
এটাও সাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
দাঁতটাতে কি অবস্থা?
ভাই, এটাও দাঁত হয়নি, কিন্তু গোটা একটা সৌন্দর্য আছে, এই পাশে একটু পাখরা আছে ভাই।
প্রিন্ট আছে?
হ্যাঁ, এই যে একটা সুন্দর প্রিন্ট আছে।
প্রিন্টের গরু, শাহিওয়াল প্রিন্ট।
জি, সাহিওয়াল প্রিন্ট। হ্যাঁ খারাপ।
এটার কত দাম এটা বলেন?
এটার দাম রাখবো ভাই 1,25,000।
1,25,000 কম আছে।
অবশ্যই কম আছে। লট আকারে তো একটা ধামাকা দিব ভাই সামনে ঈদ।
এই পাশেটা দেখান, এটা কোন জাতের?
এটাও সিন্ধি সাহিওয়াল এটা।
সিন্ধির সাথে শাহিওয়াল।
জি, সুরুট শিং মাথা, এটা অলরেডি দুই দাঁত। হ্যাঁ, আসলে এইসব গরু ভালো দানা পানি খাইতে পারলে আরো বেশি ফিটিং হতো।
এটার বয়স কয় মাস বয়স আছে এটার?
এটা দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
কেমন কি ওজন পাবে এটাতে?
এটা 4 মণ প্লাস আছে ভাই।
4 মণ প্লাস আছে।
জি,
এটা কত দাম হলে ছাড়বেন?
এটার দাম রাখবো ভাই 1,28,000।
1,28,000।
জি অবশ্যই।
সুযোগ সুবিধা আছে? অবশ্যই আছে।
হ্যাঁ,
এইটা কোন জাতের বলেন? এটা 7 নম্বর রেখেছেন।
এটা এটা আপনি বলেন, চুরুট দেখেন, লাভি দেখেন, আর নেজের গুঠা গালা দেখেন।
এটা শাহিওয়ালের মধ্যে, তবে একদম 100 বলা যাবে না, 100 বললে এটা ভুল হবে।
হ্যাঁ, না না, 100 বলা যাবে না, ভুল হবে।
তাহলে শাহিওয়ালের মধ্যে এই গরুটা শক্তিশালী গরু।
শক্তিশালী গরু ভাই। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, লড়াই করতে পারবে?
লড়াই তো অবশ্যই পাবে, সেই দিন আপনি ধরতে পারবেন না।
ছেড়ে দিলে আমি ধরতে পারবো না, তা তো আমি পারবো না, আমি কি গরু ধরা লোক?
না তাহলে
আপনি বললেই হবে। এটা কি অবস্থা, কতটুকু ওজন পাবে বলেন?
এটা 4.5 মণ আছে ভাই,
4.5 মণ কি পিওর পাবে?
এটা শর্ট হবে।
একটু শর্ট হবে।
হ্যাঁ
আচ্ছা এবার ঠিক আছে, লাইনে আছেন। এখন বলেন দাম কত বলেন?
ভাই, লাইন ছাড়া বে লাইন বললে হবে না ভাই।
দাম
এটা ভাই দাম চাও 32 ভাই।
32।
জি,
দাম দর করবো নাকি আমি?
আপনি করতে পারেন, কত কম দেখি আপনিটা যদি পাই তাহলে বলবো যে হ্যাঁ ভাই করেন।
আমি করলে কিন্তু অনেক কম, 1,14,000 নেন।
হ্যাঁ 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 ভাই, 20-এর এপার হবে না ভাই।
20-এর এবার হবে না, তাহলে তো আপনাদের কাছ থেকে আমি গরুই নিতে পারবো না।
না না না, না পারবেন পারবেন।
পারবো ইনশাআল্লাহ। পাশেরটা দেখান, এটা কোন জাতের?
হাট হাট হাট, এটা হরিয়ানা বললে চলে ভাই।
হরিয়ানা বলা যাবে না,
যেমনি ওর ফ্রেম শাহিওয়াল।
শাহিওয়াল ভালো হাইট এসছে, এটাই
মানে হাইটটা আর মানে একটু হরিয়ানা মতন চাড়ি লম্বা।
হরিয়ানা একদম ডিফারেন্ট একটা জাত ভাই।
হ্যাঁ ঠিক আছে, ওটা তো অনেক লম্বা হয়, অনেক চাড়ে, শাহিওয়ালের মধ্যে পড়বে, কিন্তু হাত পা তো লম্বা আছে।
এটা শাহিওয়ালের মধ্যে পড়বে, ভালো আছে।
হ্যাঁ
এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন টোজন আছে বলেন?
এটাও 4.5 মণ আছে ভাই, আছে।
4.5 মণ এখন আছেই। আচ্ছা আচ্ছা, দাম চাইলেন কত?
এটার দাম 28,000 টাকা।
128।
জি ভাই, অবশ্যই আছে, সম্মানই করবো।
সুযোগ সুবিধা আছে, সম্মানই করবেন।
জি
এটা দেখান, এটা কি জাত?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি এই গোটা যদি ভাই কোনো ভাই যদি 26-এ বের করে ভাই, তো মানে অনেক অনেক
আচ্ছা আচ্ছা আচ্ছা, 26-এ যাচ্ছেন কেন? আপনি যে আমাকে বললেন যে 25-এ বের হবে, তো 26-এ যাচ্ছেন কেন?
না, তারপরে এটা দাঁত হয়নি ভাই, এর জন্য এই গোটা আপনি ভালো করে দেখেন, গোটা পার্সেন্টেজ খুব ভালো, লাভি গলা কম্বল
বাড়ি দেন। আচ্ছা বাড়ি দেন আপনি, বাকিটা দেখতেছি। অতিরিক্ত ভালো।
হ্যাঁ, অতিরিক্ত ভালো এটা।
আচ্ছা অতিরিক্ত ভালো কি হয়?
আসলেই তো ভালো
হ্যাঁ, ভালো হয় মানে কি এসব গরু আপনার 300
100-এর ব্যাপারে তো যাবে না।
না। 100 পারে হয়ে আর কি বলবো, 100-এর পুরো তো কিছু থাকে না।
মাল হবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি অবস্থা বলেন, কতটুকু ওজন পাবে?
এটা ভাই দাঁত ফাঁসাল হয়নি, এটা 4.5 মণ আছে ভাই।
4.5 হবে।
হ্যাঁ
কেমন দাম নেবেন এটা বলেন?
এটা যদি কোনো ভাই এককভাবে লাই, এটার দাম রাখবো 1,32,000।
132।
জি অবশ্যই।
সুযোগ সুবিধা আছে। এখন আপনি দাম তো চাইলেন আল্লাহটা একদম সব 26, 25, 32, 45, 65, কোনো কিছু বাদ রাখেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এভারেজে বলেন।
যদি অ্যাভারেজে এই 9 পিস গরু কোনো ভাই নেয়, তো আমার এই যে বড় এই যে যেটা সেরা মালটা আছে এটা শুদ্ধই
জি হ্যাঁ হ্যাঁ, এটা সহ তো 10 পিস বানাতে, এটা সহ, এটা বাদে 10 পিস করে দিবেন।
একবার সীমিত দাম রাখবো ভাই, 9টা একবার সীমিত, এটা সহ গরুর দাম রাখবো ভাই 1,22,000 টাকা পিস।
নয়টা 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 বলেন। হ্যাঁ হ্যাঁ, 1,22,000।
জি ভাই,
তাহলে 9টা গরু, এটা একটা 1 2 3 4 5 6 7 8 9। আজকে 9টা দেখিয়েছেন, 1,22,000 টাকা পার পিস।
জি জি ভাই,
তারপর দর্শকের কথা বলার দাম করার জায়গা আছে।
জি অবশ্যই, জি
আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে ইনশাল্লাহ আপনার সাথে। আর দর্শকদেরকে দাওয়াত দিব উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় বৃহৎ পশুর হাট রাজশাহী সিটি হাটে চলে আসবেন। আপনার পছন্দের
ইনশাল্লাহ আশা করি আমাদের মতো কম সেভারিটিতে গরু কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
শাহিওয়াল, দেশাল, গির, ক্রস ব্রাহ্মা, ফ্রিজিয়ান সব গরু রয়েছে এই হাটে। আপনারা আসবেন, নিজে দেখে কালেকশন করতে পারবেন।